ও তোর কালো উড়ানি চুড়ির সাদা উড়ানি, লালি উড়ানি চুড়ির সাদা উড়ানি, টানাটানিতে ছিঁড়ে গেল। ও তোর হলদে উড়ানি টানাটানিতে ছিঁড়ে গেল। ও তোর হলদে উড়ানি টানাটানিতে ছিঁড়ে গেল। ও না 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 না, ভালো জিনিস চলবে না। না না, তোমরা হই করছি, এটা কি জিনিস? না না, আমাকে বাড়িতে আমার গিন্নি বলেছিল এটা গোপনের জিনিস, লুকিয়ে শুধু মেয়েদেরকে দিবা। না বে পিরান লয়, এই যা, এই আমি ঠিক না না, মানুষের কত কিছুদিন করোনা হলো না, করোনা হলে এটা হচ্ছে মনে হয় যেন মাস্ক। না না, মাস্ক লয় তো না বে, এটা চশমা বে। এটা মনে হয় চশমা, এই তো কানে লাগিয়ে দেয়। না চশমা লয়,
এই সাইজ কত?
দাঁড়া দাঁড়া বলছি, চা ছাননি। এই দেখ, একদিকে লাল চা আর একদিকে দুধ চা। এই লাও, ছাকনাটা তোমার কাজে লাগবে। হবে না ছাকনাটা, হবে না।
সাইজটা বলো।
ওই তোমার যেমন ঘটির মাপ তেমনি সাইজ আছে, চিন্তা করো না, মাপে ঠিক হবে, চিন্তার কোনো কারণ নেই। ইদ্রিস ইদ্রিস মাল নিবে না তাইলে? লিবে না, লিবে না। তুমিও মাল লিবা, মাল লিবা, ভালো মাল আছে, তোমাকে ভালো দামি মাল দেবো, তোমাকে দামি মাল দেবো, তুমি চিন্তা করো না এসব,
আমার দামি মাল লাগবে না।
ভালো মাল দিব। ওই আমি যাব না, আমি যাব না, যাব না ভাবিল, আমি আর যাব না কলেজে, আমি যাব না, যাব না ভাবিল, আমি আর যাব না কলেজে। আমার জমিনে দাও না এনে, আমার জমিনে দাও না এনে, ভালো বেগুনের চারা খুঁজে, আমি আর যাব না কলেজে, আমি যাব না, যাব না ভাবিল, আমি আর যাব না কলেজে।
ও ভাদু লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি মিচড়ির দানা।
শুধু বিক্রি করলে হবে না, তোমাকে পরে দেখাতে হবে ঠিক কেমন লাগছে।
কাকে? ওটা তোদের জিনিস, তোরা পড়বি।
না, মাল যখন নেবো দেখে শুনেই নেবো, পড়বে আমরা দেখবো তবেই নেবো।
তা পরে দেখালে, তা পরে দেখালে মেয়ে ছেলে জিনিস মেয়েরা পড়বে না কি গো?
আমরা না, আমরা না, তোমার জিনিস আগে তুমি পড়বে।
ওই ওপর পাড়ায় যায় ভাদু, নম পাড়ায় যায় না। ও ভাদু লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি মিচড়ির দানা। ভাদু লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি মিচড়ির দানা। ও দোকানি দোকান খুলো, ভাদু লেবে পাউডার হেমানি। ওরে আমার ভাদু মাথা বাঁধবে, পয়সা দিও না গো দোকানি। ও ভাদু লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি মিচড়ির দানা। ভাদু লে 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 পয়সা দুয়া। এর একটা মাল আছে রে, লেবা একা লিও না, বিছানায় মুতবে, বিছানায় মুততে ফেলবে ওকে। না হবে না, হবে না, হবে না, না না ভালো আছে রে, ভালো আছে। পালা পালা দেবো না বাবা, পালা দেবো না। ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। কমিটি ভাইয়েরা বলেছিল মা, কমিটি ভাইয়েরা বলেছিল মা, ও তোকে কপালের মানানি টাইরা দেবে, তোরে কপালের মানানি টাইরা দেব। নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বা। হাওয়া হাওয়া
হ্যাঁ এটা
হাওয়া হাওয়া। হ্যাঁ, এটা তোর মায়ের লেগে নিবি, তোর মায়ের লেগে নিবি।
এই ওয়ান নেবো না আমি। এ দাম দর করতে হবে না?
হ্যাঁ করো করো করো, সব লিবা তো।
হ্যাঁ হ্যাঁ সব নেবো। এই এই এত চিল্লা চিল্লি করলে কিছু হয় না ভাই, তোমরা শান্ত মতন দেখো, এত চিল্লা চিল্লি করে কিছু হবে না।
ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। দুটোই আগায় ধরেছে, দুটো গুঁড়ায় ধরেছে, আগায় ধরেছে, দুটো গুঁড়ায় ধরেছে। আমার লাজ লেগেছে, আমার শরম লেগেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরে। ওরে তাই না দেখে ফুচকে ছোড়ার নজর পড়েছে, তাই না দেখে ফুচকে ছোড়ার নজর পড়েছে। আমার লজ্জা লেগেছে, আমার শরম লেগেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে।
এই,
আ
থামো থামো, অনেক গান বাজনা হয়েছে, এইগুলোর দাম কত বলো, সব নেবো।
থামলাম, হয়েছে। দাম করো ওই 2.5 টাকা, 3 টাকা, 4 আনা, 16 আনা, ওই হচ্ছে তোমার ওই 1250 টাকা।
হ্যাঁ
1250 টাকা, 1500 দেবো, হবে কি?
1500 মানে কত?
1500 টাকা।
1500 টাকা।
1 টাকা কম নিব না। না না, বাড়িতে বলেছে 1250 টাকার, বলছে 1500 টাকা। 1 টাকা কম নিব না। আমি যা বলেছি ওই দামে যেতে হয় তাহলে দেবো।
তাহলে 2000 টাকা নিও।
না না, 4 আনা কম নিব না, অত সস্তা নাকি? 4 আনা কম নিব না, নিলে তো।
এই এই শুন, আমার মনে হচ্ছে কি এ না হিসাব জানে না, ঠিক আছে?
এ মনে হয় বোকা।
হ্যাঁ বোকা তো, চল তাকে বোকা বানাই।
ও কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন। মা বাবারে ধইরে আমার রাখবে কতক্ষণ, আমার মা বাবারে ধইরে আমার রাখবে কতক্ষণ, তোরে নিয়ে আমি পালিয়ে যাব জনমে কার মেতন, তোরে নিয়ে আমি পালিয়ে যাব জনমে কার মেতন। কালো কয়লার মতো ময়লা ছোঁড়া মজিয়ে দিল মন, কালো ওরে মজিয়ে দিল মন, আমার মজিয়ে দিল মন। দাম দর করে লিয়ে পালিয়ে যাব বাড়িতে আমি, দাম দর করে লিয়ে।
এই যে এই যে এই যে, দাঁড়াও দাঁড়াও, তুমি তো দাম দর করলে, এবারে আমরা একটা কথা বলি। তুমি বাইস্কোপ দেখেছো? বাইস্কোপ দেখেছো?
বাবার কালে দেখেনি কোথায় হয়।
এই যে এখানে এতগুলো মেয়ে দেখছো, সবাই এক একটা যন্ত্র।
হ্যাঁ হ্যাঁ, তা তোমরা সব মেয়ে ছেলে?
না না, আমরা বেটা ছেলে।
না না, তোমাদের কাছে বিটি ছেলে নাই একটাও?
এই যাহাই বিটি ছেলে তাহাই মেয়ে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ও তাইলে মনে হয় আমারই চুল হয়েছে। ও ওই হইল।
ভুল।
ও ওই না, শোনো না, তো আমি পাল্টা উল্টো বলেই ফেলালছি।
এবার শোনো, পাল্টা উল্টো না, উল্টো পাল্টা।
ওই হইল লাও।
এই যে এই মেয়েটাকে দেখছো, এটা হচ্ছে প্যাড, প্যাড প্যাড।
এই মেয়েটা কি কি
এই,
এই ওইরকম করে বাজে না তো, সিস্টেম আছে।
না ভাই,
সিস্টেম।
এদিকে এসো,
অটোমেটিক সিস্টেম।
আর এই ছুরিটা
এই মেয়েটাকে দেখছো, এটা হচ্ছে অর্গেন, অর্গেন টিপলেই বাজবে।
মালটা ভালো রে, এটা অর্গেন
এই ওইরকম করে টিপলে বাজে নাকি?
খুঁচিয়ে দিলি বাজে না, এটাও সিস্টেম।
সিস্টেম আছে ভাই। এই যে এই মেয়েটাকে দেখছো, তুমি আমার ভাই।
কে তোর ভাই? ভাই খাকি, ভাই কাকে বলছি ভাই, ভাই খাকি।
এদিকে শোনো, এই মেয়েটাকে দেখছো?
হ্যাঁ, এই বাটখারাটা আচ্ছা হইলো, এটা তবলা, একবার বাজি দেখবো তবলা না শঙ্করকে দিব।
হ্যাঁ, এটা হচ্ছে তবলা। হ্যাঁ, এইভাবে বাজবে না। আর ওই যে ওই মেয়েটাকে দেখছো, হ্যাঁ হ্যাঁ, এটা কি জানো?
এইটা এইটা এই খরগোশের বাচ্চা তো, এটা খরগোশের বাচ্চা। এই এ কবে হয়েছিল?
তা আমি কি করে বলবো, ওর জন্ম ঠিকা কি আমি জানি?
ওরে যেমন গাই তার তেমনি বকন, এ মায়ের পেটে থেকে বেরুইল কখন?
আগে শোনো,
বলছে তো ছেলেপিলে হয়ে যায়।
এই, এই, কত বিয়ে হয়নি কি করে
এই ওর বিয়ে হয়েছে, ওর ছেলে পুলে হবে।
কটা কটা?
10টা। 10টা নয়, 10টা নয়, 10:30।
না না, এ এ এ এ ছুঁড়ি একবারে, না না, এ ছুঁড়ি তো একবারে মনে হচ্ছে যেন ডাম পাতো।
এই ও ভুল বলেছে, 10:30,
কটা?
10:30।
10:30।
আর আধখানা কোথায়?
পেটে পেটে পেটে।
পেটে আছে 2 মাসের।
আর আধখানা আছে?
হ্যাঁ, ওইটা নিয়ে 10:30 হচ্ছে।
যা শালা।
আচ্ছা, একে দেখছো, এটা হচ্ছে নাল।
হ্যাঁ হ্যাঁ, এটা লাল গুবুত গুবুত।
হ্যাঁ, আর ওই যে ওটাকে দেখছো,
ওই দেখ, ওই ছুরি স্বভাব দেখ, ওই দেখ, না না, ওই ছুরি স্বভাব দেখ।
এই যে এদিকে এসো,
ওরে এইটুকু না ছুরি, ও দুধ টিপলে না করবি।
না না, উল্টো ঘুরিয়ে, মানে ওই নিচ থেকে বলতে বলতে ওপরে যায়নি, ওপর থেকে নিচে এসেছে। তার মানে বলছে নাক টিপলে দুধ পড়বে, তার মানে এইটা বলা বাদ দিয়ে আমি বলেছি দুধ টিপলে নাক পড়বে। এটা কি?
এ এ হচ্ছে DJ, DJ JBL box.
হ্যাঁ, DJ, JBL box.